নমস্কার বন্ধুরা, প্রিয় কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে টিফিনের একটা দুর্দান্ত ভেজ পরোটা রেসিপি শেয়ার করব। বাচ্চাদের স্কুলে অথবা অফিসের টিফিনেও কিন্তু এরকম ভেজ পরোটা তোমরা বানিয়ে দিতে পারবে। দুর্দান্ত স্বাদ এবং সমস্ত রকম সবজি দিয়ে এটা তৈরি করা হয়েছে। বাচ্চা বড় প্রত্যেকের কিন্তু ভীষণই স্বাস্থ্যকর এই ভেজ পরোটা। কীভাবে ভেজ পরোটা তৈরি করলাম দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা চলো এখন আমরা রান্নায় ফিরে যাই। ভেজ পরোটা বানাবার জন্য ঘরে থাকা বেশ কিছু সবজি একদম ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিট, পেঁয়াজ আর বিনস আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। একটা বোল নিয়ে এক কাপ আমি ময়দা নিয়েছি, মেজারিং কাপের এক কাপ। এখন এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বিট লবণ, হাফ টিস্পুন মতো আমচুর পাউডার। এটা পুরোপুরি অপশানাল। ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি, চাইলে সুজিটা স্কিপ করেও যেতে পারো, আবার সুজিটা দিতেও পারো। সুজিটা দিলে কিন্তু একটু ভারী হবে ভেজ পরোটাগুলো, খেতেও ভালো লাগবে। একটু ভালো মতো নাড়িয়ে নিয়েছি। ছোট করে কেটে রাখা সবজিগুলো আমি এখন অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো আগে ধুয়ে তারপরেই আমি কেটেছি। তোমাদের কাছে যদি চপার থাকে তোমরা চপ করে নিতে পারো, আর যাদের কাছে চপার নেই সেই সমস্ত বন্ধুদের কথা ভেবে আমি চিন্তা করলাম একদম ছোট করে এটা কাটলেও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যে প্রসেসে আমি তৈরি করেছি, কিভাবে আমি তৈরি করলাম আজকের এই ভেজ পরোটা, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু তোমাদেরও বুঝতে অসুবিধে হবে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো মতো মেখে নিচ্ছি। মেজারিং কাপের এক কাপ জল নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করব। একবারে বেশি জল দেবে না, স্কিপ করে করে জল দেবে। বেশি জল পড়ে গেলে ব্যাটারটা কিন্তু ভীষণই পাতলা হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে কিন্তু সবজির সঙ্গে ভালো মতো ময়দা সুজিটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। এইরকম ভেজ পরোটা যদি বাচ্চাদের টিফিনে তোমরা দিতে চাও, তোমরা কিন্তু লঙ্কার পরিমাণটা একদম স্কিপ করে যেও। আর যদি অফিসে বা লাঞ্চে প্যাক করতে চাও তাহলে কিন্তু যেরকম ঝাল তোমরা ভালোবাসো সেই স্বাদ অনুসারে ঝালটা তোমরা এখানে ব্যবহার করবে। আমি দিলাম half teaspoon chilli flakes. Chilli ফ্লেক্সটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছি, সেই চিলি ফ্লেক্সই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এখন একটু সামান্য জল দিয়ে আর একটু ব্যাটারটা নরম করে নিচ্ছি। দশ মিনিট মতো আমি রেস্ট রেখে দেবো যাতে সুজিটা একটু ভালো মতো ফুলে ওঠে। বন্ধুরা আমি দশ মিনিট মতো রেস্ট দিয়ে রাখছি। আজকের রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমি দশ মিনিট বাদে ফিরে এসেছি। দেখো আমার সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আমি এক মুঠো ধনেপাতা কুচি দিয়েছি আর এক টেবিল স্পুন মতো জল দিয়েছি, দিয়ে ব্যাটারটা আমি আর একটু পাতলা করে নিয়েছি। কতটা ঘনত্ব হয়েছে তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক এরকম ঘনত্বে ব্যাটারটা তৈরি করতে হবে। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে এক চামচ কম আমি তেল ব্যবহার করেছি। ভীষণই স্বাস্থ্যকর, অল্প তেলেই কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে যাবে। এবং যেহেতু সবজিটা কিন্তু আগে থেকে রান্না করা নেই, কাঁচা সবজি, কিভাবে আমি সবজিটাও সিদ্ধ করে নেব একই পদ্ধতিতে তোমরা দেখে নাও। ভালো মতো নাড়াচাড়া করে এক চামচ আমি ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। যখনই তোমরা চামচে করে তুলবে ব্যাটারটা ভালো মতো নিচের থেকে নাড়াচাড়া করে নেবে। অনেক সময় তলার দিকটায় সবজিগুলো থিতিয়ে থাকে, সেটা যেন না হয়, পুরো ব্যাটারটা নাড়িয়ে কিন্তু বারে বারে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট বাদে আমি আরেকবার চাপ ঢাকা তুলে দেখে নেব। আমার কিন্তু একটা পিঠ কমপ্লিট হয়ে গেছে। এবার এই পিঠটা হতে হতে কিন্তু আমার সবজিটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দুটো পিঠ আমার ভালো মতো হয়ে গেছে। দরকার পড়লে একটু তেল ছড়িয়ে দিতে পারো, আর যদি প্রয়োজন না পড়ে তেল ছড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমার সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে এবং পরোটাটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইরকম ভেজ পরোটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসে লাঞ্চেও তোমরা প্যাক করে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি তোমাদের বেশ কয়েকটা পরোটা এইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যতবার আমি ব্যাটারটা নিচ্ছি ঠিক ততবারই কিন্তু চামচে করে ভালো মতো ব্যাটারটা নাড়িয়ে নিচ্ছি, যাতে নিচের দিকে কোনো কিছু থেতিয়ে না থাকে। একটা পিঠ তৈরি হয়ে যাওয়ার পর আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি এবং একই পদ্ধতিতেই কিন্তু আমি ঢেকে রাখছি। দুটো পিঠ ভালো মতো হয়ে গেছে, এমনকি আমার সবজিটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই একইভাবে আমি সমস্ত পরোটাগুলো তৈরি করে নিলাম। এক কাপ ময়দা দিয়ে আমার চারটে থেকে পাঁচটা পরোটা হয়েছে, তো একই রকম সাইজের হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, বাচ্চাদের কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে যে কোনো সস অথবা চাটনির সঙ্গে। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।